বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি হেয়ার ব্যান্ড তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি এখানে উল সুতা নিয়েছি, আর আমি হলুদ কালার সুতা নিয়েছি। আপনারা যে কোনো কালার দিয়ে ব্যান্ডটি তৈরি করে নিতে পারেন। প্রথমে একটি স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করার পরে এই যে দেখুন কিভাবে জয়েন করি। জয়েন করে নিলাম। এরপরে সিঙ্গেল ক্রোশেট করব। পুরো ব্যান্ডটাতে আমি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে দেখুন, এইভাবে সিঙ্গেল ক্রোশেট করে নেব। সম্পূর্ণ ব্যান্ডটা আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে করে নিচ্ছি। আপনারা চাইলে ডাবল ক্রোশেট দিয়েও করতে পারেন, হাফ ডাবল ক্রোশেট দিয়েও করতে পারেন। এই যে দেখুন, আমি পুরা ব্যান্ডটা এরকম সিঙ্গেল ক্রোশেট দিয়ে করে নিচ্ছি। তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর এই সুতাটাকে এই যে এখানে ঢুকিয়ে দিতে পারেন, মানে কাজের ভিতর দিয়ে চলে আসবে। তো আমি পুরাটা করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এই যে দেখুন, আমি পুরো ব্যান্ডটাতে সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন এই যে একটি চেনের মধ্যে জয়েন করে দিচ্ছি, একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখন আমি 6টি চেন করব। 2 3 4 5 6, 4 5 6, 6টি চেন করলাম। 6টি চেন করার পরে এখান থেকে 2টি চেন বাদ দিব। 2টি চেন বাদ দিয়ে 3 নম্বর চেনে দেখুন, 3 নম্বর চেনে আমি একটি ডাবল ক্রোশেট করব। এই যে ডাবল ক্রোশেটটাকে হাফ করে নিয়েছি, তারপর আবার করব। এখানে ডাবল ক্রোশেট টুগেদার করব। যে দেখুন, দুইবার কাজটি করে নিয়েছি। তারপরে এই সবগুলো লুফ একসাথে ছেড়ে দিব। এরপর 2টি চেন করব। 2টি চেন করে এই যে এই চেনের ভিতরেই একটা স্লিপ স্টিচ করে জয়েন করব। এই যে একটি পাপড়ি তৈরি হলো। আবার 2টি চেন করব। 2টি চেন করার পরে এই যে সেম চেনের ভিতরে, এই চেনের ভিতরেই এই যে ডাবল ক্রোশেটটাকে হাফ করে নিলাম, আবার এই যে ডাবল ক্রোশেটটাকে হাফ করে নিয়েছি। এখন এই সবগুলো লুপ একসাথে জয়েন করে দিলাম। আবার দুইটি চেইন করব, দুইটি চেইন করে সেম স্পেসে একটি স্লিপ স্টিচ দিলাম। তাহলে আমাদের এখানে দুইটি পাপড়ি তৈরি হলো। আমি এখানে আরও তিনটি পাপড়ি তৈরি করব। দুইটি চেইন করলাম, আবার ডাবল ক্রোশেট হাফ করে করে নিচ্ছি, ডাবল ক্রোশেট টুগেদার বলে এটাকে। এই যে দেখুন, দুইবার কাজটি করে নেওয়ার পরে এই যে জয়েন করে দিলাম। এরপর আবার দুইটি চেইন করব, দুইটি চেইন করে এই সেম গ্যাপের মধ্যেই স্লিপ স্টিচ করে জয়েন করলাম। আবার দুইটি চেইন করব, দুইটি চেইন করার পরে আবার ডাবল ক্রোশেট টুগেদার করে নেব। এই যে একবার করলাম, আরেকবার করে নিলাম, তারপর সবগুলোকে জয়েন করে দিলাম। এরপর দুইটি চেইন করে এই যে সেম গ্যাপের মধ্যেই একটি স্লিপ স্টিচ করে জয়েন করলাম। এরপর আবার দুইটি চেইন করব, দুইটি চেইন করার পরে এই যে ডাবল ক্রোশেট টুগেদার করে নিচ্ছি দুইবার, ডাবল ক্রোশেট একবার করলাম, আরেকবার করলাম, এরপরে একসাথে জয়েন করে দিব। এরপর আবার দুইটি চেইন করব, দুইটি চেইন করে সেম স্পেসেই এই যে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। দেখুন আমাদের এখানে পাঁচটি পাপড়ি করেছি আমি, 1 2 3 4 5, পাঁচটি পাপড়ি করে নিয়েছি। এখন যে দেখুন, এখন তিনটি চেইন করব, 2 3, তিনটি চেইন করার পরে নিচের দিক থেকে তিনটি চেইন স্কিপ করব, 1 2 3, তিনটি স্কিপ করে এই 4 নাম্বার চেইনে একটি স্লিপ স্টিচ করে দিলাম। এখন আমি আবার 6টি চেইন করব, 2 3 4 5 6, 6টি চেইন করলাম। 6টি চেইন করার পরে এখান থেকে 1 2, দুইটি চেইন স্কিপ করে এই 3 নাম্বার চেইনে এই যে ডাবল ক্রোশেট টুগেদার করবে। এই যে একবার করলাম, এই যে দেখুন ডাবল ক্রোশেটটাকে এভাবে করে উঠানোর পরে দুইটি লুপ ছাড়বো। আমরা কিন্তু দুইটি লুপ দুইবার করে ছাড়ি, এখানে একবার ছাড়বো। তারপরে এই যে একসাথে জয়েন করে দিলাম। আবার দুইটি চেইন করব, দুইটি চেইন করার পরে এই যে সেম স্পেসে একটা স্লিপ স্টিচ করে জয়েন করলাম। আবার দুইটি চেন করব। দুইটি চেন করার পরে এই যে ডাবল ক্রোশেটটাকে যে হাফ করে করে নিচ্ছি, একবার দুইবার, এই লুপগুলোকে একসাথে জয়েন করে দিলাম। আবার দুইটি চেন, সরি, এই সেম স্পেসেই একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখানে দুইটি পাপড়ি তৈরি হলো, এই যে দেখুন। আবার দুইটি চেন, আবার ডাবল ক্রোশেট টুগেদার হবে, মানে ডাবল ক্রোশেটকে হাফ করে করে নিচ্ছি দুইবার। তারপরে এই যে সবগুলো লুপ একসাথে জয়েন করলাম। আবার দুইটি চেন, দুইটি চেন করার পরে এই যে এখানে একটা স্লিপ স্টিচ, আরও দুইটি পাপড়ি আমি করে নিচ্ছি এই যে সেম গ্যাপের মধ্যে। দেখুন আমি এখানেও পাঁচটি পাপড়ি করে নিয়েছি, 1 2 3 4 5, পাঁচটি করে নিয়েছি। এখন আমি আবার তিনটি চেন করব, 1 2 3, তিনটি চেন করলাম। আর নিচের দিক থেকে 1 2 3, তিনটি চেন বাদ দিয়ে 4 নাম্বার চেন থেকে আবার কাজ করব। এই যে একটা স্লিপ স্টিচ করে জয়েন করলাম। এরপরে আবার আমি এই যে দেখুন ফুলগুলো কেমন হয়েছে। এরপর আবার আমি 6টি চেন করব। 6টি চেন করে এরকম করে ফুল তৈরি করব, 5টি পাপড়ির একটি ফুল তৈরি করব। এরকম করে আমি পুরো রাউন্ডের কাজটি করব। এই দুইটি ফুল যেভাবে করেছি সেমভাবে করব। তো আমি পুরো রাউন্ডের কাজটি করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এই যে দেখুন আমি সবগুলো ফুল করে নিয়েছি। এই যে এখন শেষে এই যে দেখুন নিচের দিকে 1 2 3 4টি চেন আছে, মানে তিনটি চেন আছে, 4 নাম্বার চেনে এই যে একটি ফুল আছে। তো আমার এখানে শেষে মিলে গেছে, আপনাদের এখানে যদি একটা কম বেশি হয় সমস্যা নাই। এবার এখানে আমি তিনটি চেন করব, 2 3, তিনটি চেন করে এই যে এখানে 1 2 3, তিনটি চেন স্কিপ করে আমরা 4 নাম্বার চেন থেকে কিন্তু ফুল তৈরি করেছি। এখন এই চেনের গোড়ায় আমি একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখন একটি চেন করব, একটি চেন করে সুতাটা কেটে দিব। দেখুন আমাদের ব্যান্ডটি কিন্তু তৈরি।
এই যে এখন আপনারা চাইলে এটা এইভাবে রেখে দিতে পারেন, আর না হলে মাঝখানে একটি করে পুঁতি লাগিয়ে নিতে পারেন। এরকম মাঝখানে একটি করে পুঁতি লাগিয়ে নিতে পারেন এই মাঝখানগুলোতে। এগুলা যখন ফুল তৈরি করে তখনও লাগানো যায়, আমি আসলে তখন লাগাইনি, আমি এটা এইভাবে রাখবো। এই যে দেখুন, মাঝখানে একটি করে ফুতি লাগিয়ে নিলে কিন্তু এটি আরও সুন্দর লাগবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে এই ব্যান্ডটি তৈরি করে নিতে পারেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।